আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, করো না।
আচ্ছা, বিয়ের আগে যদি আমার পাশে একটা সুন্দরী মেয়ে আর আমি থাকতাম, তাহলে তুমি কাকে বিয়ে করতা?
অবশ্যই তোমাকে করতাম।
ও আচ্ছা। আচ্ছা, মনে করো আমার গায়ে যদি কালি, কাদা, নালার পানি এগুলা মাখা থাকতো আর পাশে একটা সুন্দরী থাকতো, তুমি কাকে বিয়ে করতা?
তোমাকে নালা থেকে তুলে এনে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাকেই বিয়ে করতাম, আবার কাকে করব?
ও আচ্ছা। আচ্ছা, মনে করো তোমার সাথে আমার পূর্ব পরিচয় নাই, জিন্দিগিতে কোনোদিন কোনোভাবে দেখা হইলো না, তাইলে তুমি কাকে বিয়ে করতা?
পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, খুঁজে খুঁজে তোমাকেই বিয়ে করতাম।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
আচ্ছা, মনে করো আমার জন্মই হইলো না, পৃথিবীতে আমার কোনো অস্তিত্বই নাই, তখন তুমি কাকে বিয়ে করতা?
তোমার জন্ম না হলে সেটা তার আমার হাতে না, এটা উপরওয়ালার হাতে। তখন কি আর করা, কাউকে না কাউকে তো বিয়ে করতে হবে, একটা মেয়ে দেখে বিয়ে করে ফেলবো।
দেখছো, শেষ পর্যন্ত তোমার আসল চেহারা বাইর হইলো তো, হইলো তো তোমার আসল চেহারা বাইর। আমি জানতাম তুমি অন্য মেয়ে বিয়ে করতে চাও, আমি জানতাম তোমার মনের মধ্যে অন্য মেয়েরা আছে, আমি জানতাম তুমি অন্য মেয়েকেই চাইছো সব সময়, তুমি আমাকে কখনো বিয়ে করতে চাও না।